এই শহরে যেন নিস্তব্ধতা জানান দেয়। দিন ফুরিয়ে যায়, মাস ফুরিয়ে যায়, বছরটাও ফুরাবে বলেই ডিসেম্বর আসে। বয়স বাড়ে, কারো প্রমোশন হয়, কেউ বা স্থান পরিবর্তন করে, আবার কারো জীবনে চলে আসে চলে যাওয়ার বার্তা। এই শহরের সাথে সাথে কত কিছুই পরিবর্তন হয়, তাই না? বাচ্চাদের নতুন ক্লাস, নতুন মলাট, নতুন ক্যালেন্ডার। যাদের এই বছরটা ভালো কাটেনি, তারা নতুন বছরে ভালো কিছু হবার আশায় থাকে। ডিসেম্বর, তুমি কারো জীবনে রঙিন, আবার কারো জীবনে বিষণ্ণতা।